বজবজ বিধানসভার নিশ্চিন্তপুরে সেবাশ্রয় দুই পরিদর্শনে অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত পয়লা ডিসেম্বর থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে শুরু হয়েছে সেবাশ্রয় দুই শিবির। দ্বিতীয় পর্যায়ের এই কর্মসূচি শুরু হয়েছিল মহেশতলা বিধানসভা থেকে। আটই ডিসেম্বর থেকে মেটিয়াবুরুজ বিধানসভার বিভিন্ন জায়গায় শুরু হয়। এরপর পনেরোই ডিসেম্বর থেকে শুরু হলো বজবজ বিধানসভার নিশ্চিন্তপুরে সেবাশ্রয় দুই মডেল ক্যাম্প উদ্বোধন করলেন তৃণমূল নেতা জাহাঙ্গীর খান। প্রথম দিন থেকে সেবাশ্রয় দুইয়ের স্বাস্থ্য শিবিরের অত্যাধুনিক চিকিৎসা সহ প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা ও বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। চলবে একুশে ডিসেম্বর পর্যন্ত। কুড়ি ডিসেম্বর শনিবার বজবজ নিশ্চিন্তপুরে সেবাশ্রয় দুই মডেল ক্যাম্প পরিদর্শনে এলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মডেল ক্যাম্পে নিজে খতিয়ে দেখে সমস্ত আয়োজন, শিবিরে আসা চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষের খোঁজ খবর নিলেন এবং জটিল রোগীদের সঙ্গে কথা বলার পাশাপাশি সমস্ত বিষয় রোগীর পরিবারের সঙ্গে কথা বলেন সাংসদ। পরে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তার দুই ধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের সঙ্গে হাত মেলান ও ছোটদের নিজের হাতে চকলেট দিলেন। প্রিয় সাংসদের কাছে থেকে ফুল পেয়ে ফুলের বুকে নিয়ে সম্বর্ধনা জানালেন নেতাকর্মীরা। বজবজ থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.
এইভাবেই করা হবে।
হ্যাঁ, একজন তো বাচ্চা আছে, তার লাংস নেই, লাংস তৈরি হয় না, লাংস তৈরি হয় না।
হ্যাঁ,
সেই পেশেন্টটাকে গত বছরও আমাদের এমপি সাহেব তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন। আজকেরও উনি এসেছিলেন। ওদের টোটাল দিল্লি এইমসে যাতায়াত খরচা এবং যা মেডিসিন লাগবে সমস্ত দায়িত্ব আমাদের প্রিয় নেতা অভিষেক আমাদের তুলে।
এবারে সেবাশ্রয় দ্বিতীয় পর্যায়ের অভিনবত্ব কি আছে?
সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন, বিগত বছরে যে সেবাশ্রয় হয়েছিল, এই বছরের সেবাশ্রয়টা মানুষের কাছে প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দিয়েছি। প্রত্যেকটা এলাকায় বুথ থেকে শুরু করে অঞ্চল থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে পুরো ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে, এমনকি এই লোকসভার বাইরেও অনেক দূর দূরান্ত থেকে অন্য জেলা থেকেও পেশেন্ট আসছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি হুগলি খানাকুল থেকে একটা পেশেন্ট এসছে, তারও সমস্ত দায়িত্ব আমাদের,
হ্যাঁ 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 খানাকুলে পেশেন্টেরই বোধহয় নার্ভের প্রবলেম আছে।
আমার তারও সমস্ত ব্যবস্থা আমাদের পুলিশ। আর যে সমস্ত পেশেন্টগুলো সুস্থ হয়েছে তার তাদের কোনো ব্যাপার ছিল না, যারা সুস্থ হয়নি এখন যাদের পরিষেবার প্রয়োজন আছে সেই সমস্ত পেশেন্টগুলোকে আজকে আমরা নিয়ে এসেছিলাম এবং সারা বছর তাদের সঙ্গে আমরা যোগাযোগ রেখেছি এবং অনেক ডক্টরকেও তাদের সঙ্গে একসঙ্গে অ্যাডজাস্ট করে সারা বছর তারা একসঙ্গে কাজ করছেন, কোঅপারেট করে কাজ করছেন।
হুম হুম যে ক্যাম্পগুলি হয়ে যাচ্ছে, ধরুন মহেশতলা হয়ে গেছে, মেটিয়াবুরুজ হয়ে গেছে, বজবজ আজকে চলছে, এটা কি টানা আঠাশ তারিখ অবধি চলবে?
এটা বলছে
মানে আঠাশে জানুয়ারি অবধি চলবে?
না, ফার্স্ট সাত দিন হবে তার।